এই আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। তো আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটা হচ্ছে হেক্সা মিশন কমপ্লিট। কাজ তো হয়ে গেছে, কাজ কিন্তু হয়ে গেছে। কি কাজ হয়েছে? 2024 সালের ফুটসাল বিশ্বকাপে চ্যাম্পিয়ন হয়েছে কে জানেন? চ্যাম্পিয়ন হয়েছে ব্রাজিল। ব্রাজিল চ্যাম্পিয়ন হয়েছে, কাকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে? উট পাখির, বাজ পাখির দল, সরি, বাজ পাখির দল আর্জেন্টিনাকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে কে? ব্রাজিল। ব্রাজিল দুইটা গোল দিয়ে জিততো কার সাথে? আর্জেন্টিনার সাথে। এবং কতবারের মতো জিতছে জানেন? ষষ্ঠবারের মতো। চিন্তা করছেন আপনি? মানে ষষ্ঠবারের মতো বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে কে? ব্রাজিল। ফুটসাল বিশ্ব চ্যাম্পিয়ন ষষ্ঠবারের মতো কে হয়েছে? ব্রাজিল হয়েছে। কাকে হারিয়ে হয়েছে? আর্জেন্টিনাকে হারিয়ে হয়েছে। তারাও একটা গোল দিছে, তারা গোলটা দিচ্ছে আপনার শেষ মুহূর্তে এসে, মানে একবার 11th আওয়ারে, খেলা শেষ হয়ে যাবে, 2 মিনিট বাকি আছে, মানে সান্ত্বনা সূচক গোল আছে না, ওই সান্ত্বনা সূচক একটা গোল তারা দিচ্ছে আর কি, মানে ব্যবধানটা কমাইছে আর কি। এটা 2-0 হইলে এটা 2-1 ব্যবধানটা কমিয়ে আনছে। রিয়েলিটি মাইনা নাও, রিয়েলিটি মাইনা নাও। ফুটসালে ষষ্ঠবারের মতো চ্যাম্পিয়ন কে? ব্রাজিল। এটা মানতে হবে, কিচ্ছু করার নাই, বাস্তবতা মেনে নিতে হবে, বুঝছো? বাস্তবতা মেনে নিতে হবে। ব্রাজিল কিন্তু ষষ্ঠবারের মতো চ্যাম্পিয়ন হয়ে গেছে। তোমরা যে হেক্সা হেক্সা করেছো তাইটা, সেই হেক্সা কিন্তু চ্যাম্পিয়ন মানে হয়ে কমপ্লিট হয়ে গেছে কিন্তু হেক্সা মিশন। এখন তোমরা বলতে পারো এটা আবার কেমন বিশ্বকাপ, এটা ফুটসাল বিশ্বকাপ, এটা পাবলিক দেখে নাকি, এটা পাবলিক খায় নাকি, এইটা এই সেই বংশং। ভাইরে ভাই, মানে আর্জেন্টিনা হারার পরে মানে যেই একটা কান্না কানছে, ফ্রান্সও 2022 সালে হারার পরে এত কান্না করে নাই। আমি দেখছি ভিডিওটা, বুঝছেন, আপনারা দেখেন, তাহলে বুঝলাম যে এটা আসলে গুরুত্ব আছে। মানে এই খেলাটা আমিও দেখি নাই, নিউজ শুনলাম আর কি, যে ওরা অনেক কান্না করছে। মানে এটা কেন বলছি, আপনারা বলতে পারেন যে এই খেলাটা মনে হয় গুরুত্বটা একটু কম। দেখেন, ওয়ার্ল্ড কাপ ওয়ার্ল্ড কাপই, সেটা হোক আপনার হাডুডু বিশ্ব চ্যাম্পিয়ন, সেটা হোক আপনার, কিন্তু এটা তো ফুটসাল, হয়তো মাঠটা একটু ছোট, বাট সেম 11 জন প্লেয়ার খেলবো, মানে এই হবে আর কি। তো আর্জেন্টিনার প্লেয়াররা কিন্তু অনেক কান্না করছে দেখলাম, তখন বুঝলাম যে না, এটা আসলে একটু গুরুত্ব আছে দেখলাম। এবং ব্রাজিলের অনেক আনন্দ করছে, তারা এর আগে পাঁচবার চ্যাম্পিয়ন হয়েছিল, এখন চ্যাম্পিয়ন হওয়ার কারণে এরা এটা ছয়বার হয়ে গেছে, মানে হেক্সা মিশন কমপ্লিট হয়ে গেছে। এবং সেরা, যেহেতু ব্রাজিল ওই টুর্নামেন্টে তারা দুর্দান্ত খেলেছে, পুরো টুর্নামেন্টে তারা ভালো খেলেছে, ভালো ভালো পুরস্কার পেয়েছে তারা। এবং দেখলাম যে অনেক আনন্দ ফুর্তি, অনেক আনন্দ ফুর্তি, মানে ওই বিশ্বকাপের মতোই সবাই আনন্দ ফুর্তি করতেছে। তো ঘটনা ঘটাই দিছে, যেটাই হোক ঘটনা কিন্তু ঘটাই দিছে আর ব্রাজিল, এটা মানতে হবে, রিয়েলিটি মানতে হবে, বুঝছো? আর হেক্সা মিশন, হেক্সা মিশন কিন্তু আমরা এদিক দিয়ে কমিট করে বালাইছি, ওটা নিয়ে আর তোমরা বাড়াবাড়ি করো না, কথা বলা দরকার নাই, রিয়েলিটি মাইনা নাও। ব্রাজিল ষষ্ঠবারের মতো futsal world champion, futsal world champion Brazil. এটা কিন্তু তোমাদের মেনে নিতে হবে। যত তাড়াতাড়ি মেনে নিবা ততই কষ্ট কম হবে। যতদিন এই বিরহ বিচ্ছেদ জ্বালাটা অন্তরে পুষে রাখবা, ততদিনই আস্তে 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 ঘা বাড়তে বাড়তে ক্যান্সার হয়ে যাবে একবার। গ্যাস্ট্রিকের ব্যথা মনে করে কিন্তু আবার ফেলা রেখো না কিন্তু, এটা একটু পরিচিত ট্রিটমেন্ট দিও। ফুটসালে ব্রাজিল কি হয়েছে, ষষ্ঠবারের মতো চ্যাম্পিয়ন হয়েছে, এটা বাস্তবতা। ভালো থেকো সবাই।